এসে দেখতেছেন এক যুগ আগে যেই মাকে দেখে গিয়েছেন সুস্থ, এক যুগ পরে এসে দেখতেছেন ওই মা অসুস্থ হয়ে বিছানায় এসে মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। বাইজিদকে দেখে মা অত্যন্ত খুশি হয়ে গেলেন। বাইজিদকে দেখে খুশি হয়ে বাইজিদকে বলতেছেন, ও বাইজিদ, তুমি আলেম হয়ে এসেছো, তুমি ফকিহ হয়ে এসেছো, তুমি হাফেজ হয়েছো, আমার তো খুশি লাগতেছে, জলদি করে আমার জন্য একটু ওযুর পানির ব্যবস্থা করো, আমাকে উঠায় অবশ্য আমাকে ওযু করাও, জায়নামাজ বিছায়া দাও, জলদি করে। আমি আল্লাহর কাছে যেটা চেয়েছিলাম, আমার ছোট্ট বাইজিদকে আমি আলেম হিসেবে দেখবো, আল্লাহর ওলি হিসেবে দেখবো, আল্লাহ সেই আমার ইচ্ছাকে পূরণ করেছেন। এই জন্য আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতে চাই, শুকরিয়ার নামাজ পড়তে চাই, জলদি করে ওযুর পানির ব্যবস্থা করে দাও। হযরত বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহি আলাইহি মার জন্য পানির ব্যবস্থা করে মাকে ওযু করাইলেন। আস্তে আস্তে ধরে ধরে জায়নামাজ বিছাইয়া জায়নামাজের মধ্যে মাকে রেখে দিলেন। মা নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে সেজদা দিয়ে আল্লাহর কাছে মা ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহ, যে সন্তানের জন্য ইচ্ছা করেছিলাম যে আমার সন্তান আলেম হবে, হাফেজ হবে, তোমার খাঁটি বান্দা হবে, দিনের রাহার রাহ দিনের রাহবার হবে, তুমি আমার সেই ইচ্ছাটি পূরণ করেছো। আমি তো এখন অসুস্থ হয়ে গিয়েছি, আমার সন্তান এখন আমার খেদমত করবে, আমার সেবা করবে। আল্লাহ গো, দুনিয়ার কোনো সেবা আমি চাই না, আমি তোমার কাছে আরেকটা আবদার করতে চাই, আমার এই সন্তানের মাধ্যমে তুমি দুনিয়াবি কোনো কাজ করাইও না। আল্লাহ, দ্বীনের জন্য যে সন্তানকে দিয়েছি এই সন্তানকে তুমি দ্বীনের জন্য কবুল করো। আমার খেদমত করতে গেলে দ্বীনের খেদমতের কমতি হবে, এই জন্য আল্লাহ তুমি আমাকে জলদি করে তোমার মেহমান বানিয়ে নাও। সন্তান তারা কিভাবে মানুষ করেছেন দেখেছেন? মা কি বলতেছে যে আল্লাহ গো, আমার খেদমত করতে গেলে, আমার সন্তান দ্বীনের খেদমত করতে গেলে সেটার মধ্যে বিঘ্নতা আসবে, আমি চাই না। আমি তো চেয়েছিলাম আমার সন্তান দ্বীনের রাহাবার হোক, খাদেম হোক, ওই খাদেমকে দিয়ে দুনিয়াবি কোনো কাজ আমি মা চাই না, আমার ওই সন্তান দ্বীনের খেদমত করবে, আমি যদি বেঁচে থাকি তাহলে সে আমার খেদমত করবে। আল্লাহ তুমি আমাকে তোমার মেহমান বানিয়ে দাও। কালিমা পড়তে পড়তে মা সেজদারত সেজদারত অবস্থায় আল্লাহর মেহমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো সন্তানকে মানুষ করার ক্ষেত্রে বিচক্ষণ থাকতে হবে।
আপনার আগে অগ্রগতি, আপনার আগে সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে। বাহিরের পরিবেশের আগে নিজের ঘরের পরিবেশ ঠিক করতে হবে। আপনি যদি নামাজি হন, সন্তান নামাজি হবে। আপনি যদি আল্লাহর শুকর গুজার হন, সন্তান শুকর গুজার হবে। আপনি যদি খারাপ হন, সন্তান খারাপ হবে। আপনি যদি গালি দেন, সন্তান দেখবেন গালি দিতেছে। আপনি যদি মানুষের উপরে জুলুম করেন, সন্তানও জুলুমকারী হবে। ঠিক কিনা বলেন? এই জন্য লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিতেছে, ইয়া বুনাইয়া আকিমুস সালাত, ও আমার বৎস, ও আমার কলিজার টুকরা, আদর করে বলতেছে, নামাজ কায়েম করো। আল্লাহ তাআলা যে নামাজ তোমার উপরে নির্ধারণ করেছে সেটাকে তুমি বাস্তবায়ন করো। ওয়া'মুর বিল মারুফ, ভালো কাজের আদেশ মানুষকে করো। ওয়ানহা আনিল মুনকার, এবং যারা খারাপ কাজ করে তাদেরকে বাধা দাও, তাদেরকে বুঝাও, তাদের ব্যাপারে এটা যে খারাপ এটাকে সমাজের মধ্যে তুমি ফুটিয়ে তোলো। এটা কাকে আদেশ করতেছে? সন্তানকে। কাকে? সন্তানকে। ওয়াসবির আলা মা আসাবাক, আল্লাহর পক্ষ থেকে তোমাকে যখন যে হালতে রাখেন, সুখে থাকো দুঃখে থাকো, ধৈর্য ধরবা একজনের উপরে ভরসা করে, তিনি কে? আল্লাহর উপরে ধৈর্য ধরবা। নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ মানুষকে দাও, ভালো কথা বলো। মানুষ যদি অসৎ কাজ করে তখন সেখানে বুঝাও, বাধা দাও, তোমার সাধ্য অনুযায়ী সেখানে তুমি প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়ে যাও। ওয়াসবির আলা মা আসাবাক, এবং যেই অবস্থায় তোমাকে আল্লাহ রাখুক না কেন সব সময় ভরসা করতে হবে একজনের উপর, তিনি কে? ভালো রাখেন কে? মন্দ রাখেন কে? এই জন্য শুকরিয়া আদায় করতে হবে একজনে চিল্লায় বলে তিনি কে? রাজি আছে ইনশাআল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আজকের জুমাটা খুব দামি একটি জুমা, এবং আজকে যে রজনী আসতেছে।